আমি তখন মামা
কয়টা আম পড়ছে? মাত্র দুইটা এতক্ষণে। ওই যে বড় আমটা এই পাশে, হ্যাঁ ওই যে বড় আমটা।
লাগে।
নুসাইব আমার একটা দিও। কাম করতে করতে গো কামের সেটা একেবারে কাহি লেগেছে গো। আজের আমনা আমার খাউনটা আম করে দেন, রাইন্দে দেন আমারে, আমি আপনাকে বাইক গেলে খাই। এই যে বড় আমটা পড়বো এবার, এই যে বাইরে স্যার টান দিলে তো পড়বো, কোটা দেয়া। এবার ধানটা উঠলেই নীলিমার বিয়াটা দিয়ে দেওয়া লাগবো, যেহেতু নীলিমার সুন্দর কাজ করতে পারে, ধান সিদ্ধ করতে পারে, রাঁধতে পারে। নীলিমার দাদাই কইছে এইবার বিয়াটা বলে দিয়ে দিব। এরপর আবার এই যে আমের ভর্তা বানাইবো, আম খামু আমরা, কাঁচা কাঁচা আম পড়তাছে রোদের মধ্যে, খালি কান্দাইব। আর এই পাশে বড় তুই হেবি গেছিস কে? হ্যাঁ টান দে টান দে, এই তো পারবো। নুসাইবা যে একটা আম লইছে বড় না গো নুসাইবা, ওই যে আম পড়তেছে।
সামনে আয় মো করে।
হ্যাঁ এই আমরা পড়ছে গো।
নুসাই বারে দাও।
আহ কি খুশি গো নুসাইবা, দুইটা লই লইছে।
না না
কয়টা আম লইছো তুমি?
তিনটা।
তিনটা লই লইছো?
তুমি কয়টা লইতো?
দুইটা ফেলাই দিছ, কামই করছ রে। ওই দে লই যেতেছে কাম। হ্যাঁ ঠিক।
আমরা কি ভাইছে?
আমাকে।